সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি হ্যাচারিতে এবং অলরেডি এখানে মাছের পোনা নামানো হচ্ছে। এগুলো সবই আমাদের প্রজেক্ট থেকে তুলে এনেছি। আপনারা জানেন বর্তমান সময়ে আমরা বিপুল পরিমাণে বড় সাইজের মাছের পোনাগুলি ডেলিভারি করছি এবং প্রচুর পরিমাণে অর্ডার পাচ্ছি। এই মাছগুলো যারা বড় বড় প্রজেক্ট আছে, অল্প দিনে বাজারজাত করতে চায়, কালচারের জন্য নেয়, তারা এই মাছগুলো অর্ডার করে থাকেন। আমরা তাদের কথা মতোই আমাদের প্রজেক্ট থেকে এই মাছগুলো বাছাই করে এনে ঝর্ণার পানিতে তুলে রাখি। তো এখন বড় সাইজের আপনার এই হালদা নদীর কাতলা সেটাই নামানো হচ্ছে। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব যে আমরা দেখুন যে কত বড় বড় সাইজের মাছ, এগুলো সবই এখন ঝর্ণা খাবে। ঝর্ণা খেয়ে সুস্থ সবল হলে আমরা এটা রাতের বেলা ডেলিভারি করে দিব। তো একজন মৎস্যচাষী ভাই আমাদের অনলাইনে ভিডিও দেখে এই মাছগুলো অর্ডার করেছিলেন। আমরা কিন্তু তার কথা মতোই 2টা 3টাই কেজি মাছগুলো আমরা তুলেছি। বড় সাইজের এই মাছগুলো আমরা প্রতিনিয়তই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু সেল করছি এবং আমাদের রেটটা সবসময় একই থাকে। অনেকে রেট জানতে চান, তাদেরকে বলবো যে আমরা 350 টাকা করে কেজি এটা বিক্রি করে থাকি। তো আপনারা চাইলে বড় সাইজের মাছগুলো নিতে পারেন। আমাদের কাছে হিউজ পরিমাণে মাছ আছে। এগুলো দেখুন যে কত সুস্থ সবল মাছ। তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সমগ্র বাংলাদেশে কিন্তু 100% গ্যারান্টি সহকারে এই মাছগুলো বিক্রয় করি এবং আমাদের মাছগুলো এত সুন্দর কোয়ালিটিফুল মাছ এবং সুস্থ সবল মাছ, আপনাদের দেখলেই পছন্দ হবে। তো হালদা নদীর কাতলার পাশাপাশি আরো কিছু মাছের পোনা নামছে, এগুলো সবই অর্ডারের মাছ। তো দেখুন একের পর এক আমাদের প্রজেক্ট থেকে মাছ নিয়ে আসা হচ্ছে। অলরেডি চলে এসেছে দুইটা, আর ওই পাশে তিনটা গাড়ি চলে এসেছে। আজকে আমাদের বিপুল পরিমাণে মাছের পোনা যাবে এবং আপনারা জানেন প্রতিনিয়তই আমরা একটা না একটা মাছের ভিডিও দিয়েই থাকি। এর কারণ হলো আমাদের প্রতিদিন একটা না একটা মাছের গাড়ি সারা বাংলাদেশে ডেলিভারি যায়। তো এত বিপুল পরিমাণে মাছের পোনা কেউ ডেলিভারি করতে পারবে কিনা অন্য কোনো প্রতিষ্ঠান আমার ধারণার বাইরে। আমরা প্রতিনিয়ত এভাবেই কিন্তু সারা বাংলাদেশে খুবই সততার সাথে মাছগুলো ডেলিভারি করছি। তো আপনারা চাইলে নিশ্চিন্তে আমাদের থেকে সকল প্রকার মাছের পোনা অর্ডার করতে পারেন। এগুলো সবই 2টাই কেজি হবে। আর এই মাছগুলো একটু বড় সাইজের মাছ। দেখুন অলরেডি গাড়ি আরো একটা চলে এসেছে, মানে একের পর এক আসতেই আছে এবং আমরা এগুলো সবই আনলোড করব, হাউজে রাখবো, হাউজে রেখে এই মাছগুলো আমরা ডেলিভারি করে দেব। তো প্রিয় চাষি ভাইয়ারা, একে একে আমাদের সব ধরনের মাছই কিন্তু এখানে নামবে। তো আপনাদেরও যদি প্রয়োজন হয় সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে পারবেন। এবং যদি মনে করেন যে না আমরা আসতে পারবো না, হোম ডেলিভারিরও কিন্তু ব্যবস্থা আছে। আমাদের কাছে অর্ডার করলে, আমাদের সাথে কমিউনিকেট করলে যদি মিলে যায় কথা কাজে, তো আমরা তখন আপনার এই মাছটা পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। এবং আমরা প্রতিনিয়তই কিন্তু মাছের পোনা ডেলিভারি করছি। তো আজকের ভিডিওটি মূলত এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।